হ্যাঁ, জাহিদ ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, জাহিদ ভাই বলেন কি জানতে চান?
বলছি আমি জানতে চাই যে আমার এই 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 বছর ফেব্রুয়ারি মাসে মানে ফেব্রুয়ারির তেরো তারিখে বিড়ালে আঁচড় দিয়েছিল। ঠিক আছে? হুম।
আচ্ছা, আচ্ছা।
তা আমি ওই আ ওখানে স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে র‍্যাবিক্স ভিসি পাঁচ টা দিয়েছিলাম। মানে জিরো, তিন, সাত, চৌদ্দ, আঠাশ তম দিনে। বুঝতে পেরেছেন?
আচ্ছা, এই বছরের ফেব্রুয়ারিতে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এই বছরের ফেব্রুয়ারিতে। তো পাঁচ টা দেওয়ার পর আবার গ- আ এই এখন তো অক্টোবর। গত রাতে আবার আঁচড় দিছে। তবে আ হালকা একটু দাগ হইছে পায়ে, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন রক্ত বাইর হয়নি কিন্তু দাগটা ব- বোঝা যাচ্ছে। এখন এটা এখন কি করব? কি করা যায়?
আচ্ছা, এখন আপনি আ সম্পূর্ণ মাত্রায় টিকা দিছেন হচ্ছে ফেব্রুয়ারিতে, তাই না?
হ্যাঁ, এই বছর ফেব্রুয়ারিতে ওই যে ফেব্রুয়ারিতে পাঁচ তারিখ পাঁচ টায় দিছি।
ফেব্রুয়ারিতে।
ওই বিড়ালে আঁচড় দিছে।
আচ্ছা, তারিখটা মনে আছে? শেষ টিকার ডোজটা মনে আছে?
হ্যাঁ, শেষ হচ্ছে আমার বারো তিন এ ছিল, বারো তিন পঁচিশ ছিল হচ্ছে চতুর্থ নম্বর। আর ওখান থেকে ওই এক মাস পরে চৌদ্দ, চৌদ্দ তিন, চৌদ্দ চার এপ্রিল, এপ্রিল চৌদ্দ এপ্রিল-টেপ্রিল এরকম। তেরো তেরো চৌদ্দ এপ্রিল।
চৌদ্দ চার। আচ্ছা, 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 আচ্ছা।
ওরকম। হুম, হুম।
তো সেই ক্ষেত্রে এখন হচ্ছে আপনাকে আবার আঁচড় দিছে। এটা কি আপনার বাসার বিড়ালই নাকি? বিড়াল না কুকুর?
হ্যাঁ, বাসার আমাদের বাসায়ই হইছে, বাসায়ই থাকে। ওই তিন টা বিড়াল থাকে। ওখান থেকে ওই একটা লেজে পায়ে দিয়েছিলাম। দিলে ও ওই আ নখের আঁচড় দিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তা ওই আঁচড়টাও একটু বোঝা যাচ্ছে। তা আমিও সাবান-টাবান দিয়ে অনেকবার ধুইছি। হ্যাঁ, রক্ত বাইর হয়নি। শুধু আঁচড়টা বোঝা যাচ্ছে যে দাগ আছে। হ্যাঁ, পায়ে। এই যে আমার এই, এই, এই পায়ে আরকি।
আচ্ছা, আচ্ছা। সেই ক্ষেত্রে আপনাকে আপনাকে আপনার বিড়ালগুলো তো ভ্যাকসিন করানো না, তাই না? বিড়ালগুলাকে ভ্যাকসিন করিয়ে রাখবেন।
ভ্যাকসিন আচ্ছা, আচ্ছা। আর আমি আমার করণীয় কি? এখন কি আমার কি আবার কি টিকা দেওয়া লাগবে না?
আপ- আপনার করণীয়টা আপনাকে আ- আপনাকে বলছি এখন আপনি দুই টা শট নিতে পারবেন। দুই টা আ টিকা নিতে হবে আপনার। আ এটা হচ্ছে আপনার আ- আজকে যদি নেন মানে শূন্যতম দিন আর হচ্ছে তৃতীয় দিন নিতে হবে দুই টা শট।
আচ্ছা, এটা কি নেয়া লাগবে না না নিলে কোনো প্রবলেম আছে নাকি?
আ আপনাকে
মানে নিতে হবে নাকি?
এখন আসলে ওই আ প্রাণী আঁচড় কামড় দিলেই তো র‍্যাবিড ওই প্রাণীটা জলাতঙ্কে আক্রান্ত ব্যাপারটা কিন্তু এরকম না, হ্যাঁ?
হুম।
ওটা এরকম না।
জি, জি।
দশ দিন যদি সুস্থ থাকে আপনি আ- আমার একটা ভিডিও দেখছেন কিনা? আমাকেই আঁচড় দিছিল। দশ দিন আমি এটাকে অবজারভেশন করছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা দশ দিনের মাথায় গিয়ে মারা গেছে।
হ্যাঁ।
তো পরে আমি টিকা নিতে হইছে। তো দশ দিন বা বারো দিন যদি বেঁচে যাইত তাহলে কিন্তু আমিও নিতাম না। বুঝতে পারছেন? তো এখন আপনি এখন বিড়ালটা সুস্থ কিনা?
তা আমি বলেন।
যে- যেটা আপনাকে আঁচড় দিছে সেটা সুস্থ?
সুস্থ বিড়াল হ্যাঁ, সুস্থ বিড়াল একবারে সুস্থ বিড়াল। হুম।
আ এটা আসলে রিস্ক হয়ে যায়। আবার অনেকে দেখা যায় ওই মানে ওই ধৈর্যটা কিন্তু নিতে পারে না। কারণ মানসিক একটা অশান্তি চলে আসে।
হুম, দিয়ে নেয়ার হ্যাঁ, দি- হ্যাঁ, বলেন আপনি বলেন, আপনি বলেন সরি।
বুঝতে পারছেন? এখন এখন আপনি ভ্যাকসিন যদি আপনি না নেন আপনি কিন্তু মানে ওই একটা মানসিক একটা আ ইয়েতে ভুগবেন।
আচ্ছা, আচ্ছা।
আ মানসিক একটা ইয়েতে ভুগবেন। আর যদি আপনি আ মানে অবজারভেশন এ রাখতে চান WHO এর এরকম রুল আছে। এরকম রুল আছে যে আপনি দশ দিন ওই প্রাণীটাকে
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
আ মানে পর্যবেক্ষণ করবেন। যদি দশ বারো দিন বেঁচে যায়, সেই ক্ষেত্রে আর ভ্যাকসিন লাগে না।
তাহলে
বুঝতে পারছেন?
আর এর মধ্যে দিলে দুইটা দিলে ভালো হয় নাকি?
এর মধ্যে দু- এ- এর মধ্যে আপনি অ্যা মানে পরবর্তী পাঁচ বছর দুই টাই দিতে হবে। পূর্ণ মাত্রা লাগবে না।
পরবর্তী পাঁচ বছর সেটা কি আমার এখন থেকে দুইটা দিতে হবে না যেকোনো সময় দুইটা দিলে হবে?
আ যেকোনো সময় দিতে পারেন। আমি দেখাচ্ছি যে রেফারেন্সটা এই যে দেখেন এই স্ক্রিনে দেখা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এই যে National Guideline for Animal Bite Management মানে বাংলাদেশের প্রাণী কামড় ব্যবস্থাপনা এই বইটা পিডিএফ অনলাইনে পাওয়া যায়। তো এখানে কিন্তু স্পষ্ট লিখে রাখছে এই যে আ if if a rabid dog bites a previously immunized person within three months of completing an entire course of P E P and P R A P মানে কোন একটা ব্যক্তি যে নাকি আগে টিকা নিয়ে রাখছে পূর্ণ মাত্রায়, তারে যদি তিন মাসের মধ্যে কোন একটা র‍্যাবিড ডগ মানে যে কুকুরটা হচ্ছে জলাতঙ্কে আক্রান্ত বা অ- যেকোনো প্রাণী হইতে পারে।
hmm. আচ্ছা।
জলাতঙ্কে আক্রান্ত অ- আ যে বিড়ালও তো হতে পারে, শিয়াল হইতে পারে, ঠিক না? তো আঁচড় বা কামড় দিলে সেক্ষেত্রে কিন্তু তার তিন মাসের মধ্যে আর টিকা লাগে না।
হুম।
কিন্তু আপনার তো অনেক সময় হয়ে গেছে, ঠিক না? এপ্রিলের পর থেকে May, June, July, August, September, October প্রায় পাঁচ মাস হয়ে গেছে। তো এখন কি করবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এখনকার সলিউশন হচ্ছে পরবর্তীতে হচ্ছে দুই টা ডোজ নিতে হবে এই যে এখানে লিখা আছে। যদি আপনি মাংসে নেন, ইন্টারমাসকুলার যদি নেন, শূন্যতম দিন আর তৃতীয় দিন।
আচ্ছা। হ্যাঁ।
ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম।
মাংসে দিলে। আর যদি চামড়ার নিচে দেন, চামড়ার নিচে দরকার নাই।
আচ্ছা।
আপনি যেহেতু মাংসে দিছেন এর আগে, এবারও মাংসে দিয়ে নিবেন একটা পুরা। আ এ- মানে একদিন নিবেন, শূন্যতম দিন, মাঝখানে দুই দিন গ্যাপ দিয়ে তৃতীয় দিন নিয়ে নিবেন।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে? এই হচ্ছে একটা ব্যাপার। আ- আর মাত্র যে বললাম যে এই আপনার প্রাণীটাকে দশ দিন আ অবজারভেশন এ রাখার ব্যাপারটা, সেই ব্যাপারটা আমি আপনাকে একটু দেখাই।
আচ্ছা।
কারণ এগুলো তো আগে পরে আমার দর্শকরা আবার দেখবে। আপনার সাথে যে কথাবার্তা বলছি এগুলো তো দেখবে। এগুলো দেখেও মানে একটু সচেতনতার একটা সৃষ্টি হবে।
হুম।
আ তো সেই বিষয়টা একটু দেখাই দিই।
আচ্ছা।
এটা কিন্তু এখনো বহির্বিশ্বে। আমাদের মতো অনুন্নত দেশে হয়তোবা এটা মানে না। ভয় পায়, দ্রুত নিয়ে নেয়। কিন্তু আপনার অন্যান্য দেশ মানে যেগুলো হচ্ছে উন্নত দেশ, সেখানে কিন্তু এই দশ দিনের যে রুলটা, অবজারভেশন এর যে প্রটোকল, সেটা কিন্তু কঠোরভাবে মানা হয়। টিকা নেয়া শুরু করে দেয় অনেকে।
জি।
আ আ বাট এই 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 রুলটা কিন্তু মানা হয়।
হুম।
আচ্ছা আমি আপনাকে এখানে আবার একটু দেখাই।
আচ্ছা।
এগুলো আমি আপনাকে পিডিএফ ও দিয়ে দিব। আপনি পড়তে পারবেন পরে। এই যে দেখেন এখানে কি লিখছে।
আচ্ছা, আচ্ছা।
এখানে কি লিখছে? আ দেখা যাচ্ছে জাহিদ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে। আচ্ছা।
এগুলো হচ্ছে ক্যাটেগরি আরকি। WHO হচ্ছে এই যে কামড় আঁচড়কে তিন টা ক্যাটেগরিতে ভাগ করছে। তো এই দেখেন দ্বিতীয়, তৃতীয় ক্যাটেগরি। দ্বিতীয় ক্যাটেগরিটা হচ্ছে আপনাকে আঁচড় দিছে কিন্তু রক্ত বাইর হয় নাই। কিন্তু মানে আপনারটা তো এরকমই, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, রক্ত বাইর হয়নি কিন্তু দাগ আছে।
ঘষা দাগ।
হ্যাঁ, ঘষা দাগ।
ঘষা দাগ আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
ঘষা দাগ অ্যাব্রেশন বলে। এই অ্যাব্রেশন যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু টিকা নেওয়ার কথা বলছে। কিন্তু এখানে দেখেন একটা কথা লিখছে যে দশ দিন পর্যন্ত পর্যবেক্ষণকালে প্রাণী স্বাস্থ্যবান রয়ে গেলে।
হুম, হুম।
এই কথাটা বু- অ- অর্থ বুঝতে পারেন? এই যে দশ দিন পর্যন্ত পর্যবেক্ষণকালে প্রাণী স্বাস্থ্যবান রয়ে গেলে অথবা, অথবা কিন্তু খুব সুন্দর করে লিখে রাখছে। অথবা নির্ভরযোগ্য গবেষণাগারে সঠিক রোগ নির্ণয় প্রযুক্তির মাধ্যমে জলাতঙ্ক আচ্ছা এটা দরকার নাই। কারণ আমাদের মতো অনুন্নত দেশে তো এটা সম্ভব না। প্রাণীটাকে নিয়ে কি আমরা র‍্যাবিস আছে কিনা পরীক্ষা করতে পারবো?
সম্ভব না, সম্ভব সম্ভব না। হুম।
ওইটা সম্ভব না, ঠিক না?
আচ্ছা।
এইজন্য এই যে প্রাণীটা যদি দশ দিন সুস্থ থেকে যায়
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এই যে চিকিৎসা বন্ধ করতে হবে। মানে আপনি যদি টিকা নিতে থাকেন, টিকা আর নেয়া লাগবে না। বুঝতে পারছেন? তো আপনি যদি দশ দিন দেখেন প্রা- প্রাণীটা ভালো থাকে
আর আমি হ্যাঁ। হ্যাঁ, তাহলে আর না দেয়া লাগবে না। তাই তো?
হ্যাঁ, তাইলে দেয়া লাগবে না। এই যে এই রেফারেন্সটা অনুযায়ী, বুঝতে পারছেন? খুব সুন্দর কথা না?
আচ্ছা।
এই যে এটা কিন্তু অথবা। এমন না যে ও সহ লিখছে।
হ্যাঁ।
দশ দিন পর্যন্ত পর্যবেক্ষণকালে প্রাণী সুস্থ রয়ে গেলে এবং, এবং থাকলে আবার বিপদ ছিল।
না অত
যদি এটা পরীক্ষা করে নিশ্চিত হওয়া লাগতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখানে তো লিখছে যে অথবা মানে অর। অথবা আ মানে এ- এ- দশ দিন সুস্থ থাকলেই বোঝা যাবে যে এটা র‍্যাবিড ছিল না।
আচ্ছা, আচ্ছা।
আর র‍্যাবিড না হলে তো টিকার দরকার কি?
সেটাই, সেটাই। আচ্ছা, তাহলে আমি আচ্ছা আমি তাহলে যদি দিই এখন সমস্যা নেই আর না না দিলেও দশ দিন পরে দেখে তারপর ব্যবস্থা নিলেও সমস্যা নেই।
বুঝতে পারছেন?
তাই তো? এটা।
হ্যাঁ, হ্যাঁ, দশ দিন আপনি এখন ধৈর্য যদি ধরতে পারেন। কারণ আসলে র‍্যাবিস বা জলাতঙ্কের বিষয়টা একটু আতঙ্কিত করে ফেলে মানুষকে। মানুষকে একটু আতঙ্কগ্রস্ত করে ফেলে। এখন আপনি যদি মানসিকভাবে স্থিতিশীল থাকতে পারেন, সেইক্ষেত্রে আপনি দশ টা দিন মানে এটাকে পর্যবেক্ষণে রাখতে পারেন।
হুম। আচ্ছা।
তাহলে আপনাকে আঁচড়টা দিছে কবে?
আচ্ছা আমি যে
কয় তারিখটা?
আমার গত গত রাতে গত রাতে গত রাতে।
গতরাতে। তাহলে আপনি আজকে থেকেই হিসাব করেন। গতকাল রাত্রে থেকে বাদ দেন। আজকে থেকে হিসাব করেন। এই যে আজকে হচ্ছে বিশ দশ, বিশ দশ।
বিশ তারিখ।
আপনি ত্রিশ দশ অ্যা পর্যন্ত আপনি এটাকে অবজারভেশন এ রাখেন। প্রয়োজনে দুই দিন আরো আ বাড়তি রাখেন।
আচ্ছা।
এটার টেম্পারেচার দেখেন।
বারো দিন।
হ্যাঁ, এটার তাপমাত্রাটা দেখেন কেমন থাকে।
হুম, হুম।
তারপর হচ্ছে খাবার-টাবার খায় কিনা, পানি খাইতে ভয় পায় কিনা, হ্যাঁ? অ্যা এই জিনিসগুলো একটু দেখবেন।
হুম, হুম।
আমার একটা ভিডিও আছে। আমি কিভাবে আ- আমাকে আঁচড় দেওয়ার পরেও আমি দেখা যায় কিভাবে এটাকে ইয়ে করছি, হ্যান্ডেল করছি। প্রত্যেকদিন কিভাবে এটাকে আমি ইয়ে করছি, ওই জিনিসটা আপনি বুঝতে পারবেন। ওই ভিডিওটার লিংক আমি দিয়ে দিবো আপনাকে WhatsApp এ। ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা আরে আরেকটু ওই যেহেতু আমি পাঁচ টা দিছি তো সেহেতু এই দুই টা দিলে কোন প্রবলেম নাই। তাই না? এখন যদি দেই, তাই না?
পরবর্তী পাঁচ বছর আপনি এই দুই টাই দিতে হবে। পরবর্তী পাঁচ বছর আপনি দুই টাই দিবেন। এই বিষয়টা কোথায় বলা আছে আমি আপনাকে একটু দেখাই দিই।
হুম।
কারণ আ আ জানার দরকার আছে বিষয়টা। এই যে আপনি ধরেন এপ্রিলের অ্যা চৌদ্দ তারিখে হচ্ছে আপনি টিকা দেয়া শেষ করলেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি এই যে দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ ছাব্বিশ, সাতাশ, আটাশ, ঊনত্রিশ মানে আপনি একদম ঊনত্রিশ সাল পর্যন্ত হিসাবে ত্রিশ সাল পর্যন্ত আপনি মানে পরবর্তী পাঁচ বছর আপনি একদম আ আ সুরক্ষিত থাকবেন। কিন্তু এই মানে টিকা দেয়ার তিন মাস পরে অ্যা যদি এরকম ঘটনা ঘটে যেটা ঘটছে আপনার সাথে, হ্যাঁ? সেই ক্ষেত্রে আপনাকে দুই টা ডোজ দিতেই হবে।
হ্যাঁ।
এই পাঁচ বছর কথাটা লিখা আছে এই যে ওই Incepta যেই আ আ আ ওয়েবসাইট আছে, যারা হচ্ছে যে টিকা আ তৈরি করে বাংলাদেশের, তাদের ওয়েবসাইট থেকে আমি দেখাচ্ছি। দেখা যাচ্ছে? এগুলো অবশ্য বাংলায় হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
বাংলায় হলে একটু সুবিধা হতো। আমি একটু পড়ে আপনাকে দেখাই দিই। এই যে if vaccine administrated in less than five years of exposure মানে আপনি একবার পূর্ণ মাত্রায় টিকা নিছেন, হ্যাঁ?
হুম।
আ তো সেই ক্ষেত্রে আপনি পাঁচ বছরের মধ্যে যদি একবার এরকম পূর্ণমাত্রায় টিকা নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ইনজেকশন হবে দুই টা। এই যে ডি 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 জিরো আর ডি থ্রি মানে আ শূন্যতম দিন আর তৃতীয় দিন মানে দুই টা ডোজ।
জি।
যদি পাঁচ বছরের উপরে হয় তাহলে আপনাকে আবার পাঁচ টা দিতে হবে। এখানে লিখা আছে স্পষ্ট এই যে if vaccine administrated in more than five years মানে যদি পাঁচ বছরের উপরে হয় একবার ভ্যাকসিন নেয়ার পরে।
আচ্ছা, বুঝতে পারছি।
আর উপরেরটা হচ্ছে পাঁচ বছরের মধ্যে যদি হয় তাহলে হচ্ছে দুই টা। শূন্যতম দিন এবং তৃতীয় দিন।
আচ্ছা, আচ্ছা।
আর পাঁচ বছরের উপরে হলে হচ্ছে আপনার এই শূন্য, তিন, সাত, চোদ্দ, আটাশ যেভাবে আপনি এই কয়দিন আগে দিছেন। জাহিদ ভাই বুঝতে পারছেন?
আচ্ছা, আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ, বুঝতে পারছি। ওকে। আচ্ছা এ- এইটা আর আমার আচ্ছা আমার এই যে বুঝতে পারছি।
এই হচ্ছে ব্যাপার।
এখন ওই আমি তো মাঝে একটু ইউরিন প্রস্রাবে জ্বালা পড়া ছিল তার জন্য অ্যান্টিবায়োটিক চলতেছে। ঠিক আছে? হ্যাঁ? আ মানে ডক্টরের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক চলতেছে। তা এর সাথে তো কোনো রিলেটেড নেই যদি আমি দেই, তাই না? এটা কোনো সমস্যা না তো নাকি?
না, না এমন এমন কিছু সমস্যা নেই। অ্যান্টিবায়োটিক চলা অবস্থায় এরকম কোন সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা।
কারণ আ অনেক ক্ষেত্রে তো আপনার এই যে অ্যা কামড় আঁচড়ের কারণে তো ওই জায়গাগুলো ওরে খুব বাজেভাবে ক্ষত হয় অনেকের, তাই না? তখন তো চিকিৎসকরা অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়।
হুম।
একসাথেই চলে।
আচ্ছা, আচ্ছা।
এতে করে কোন সমস্যা হয় না, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
আপনি হ্যাঁ, হ্যাঁ।
রিলেটেড না, তাই না?
আপনি তাহলে আপনার কাছে অপশন হচ্ছে দুই টা। আপনি অ্যা মানে টিকা নিলে হচ্ছে দুই টা নিতে হবে। আর যদি আপনি চান যে না আমি টিকা নিব না, তাহলে আপনি দশ দিন এটাকে অবজারভেশন এ রাখেন।
আচ্ছা।
মানে কোন অ্যাবনরমালিটি দেখা গেলে বা এর মধ্যে যদি মারা যায় মানে জেনারেলি হচ্ছে একটা জলাতঙ্ক প্রাণীকে আক্রান্ত কে প্রাণী কিন্তু আপনার আ দশ দিন মানে দশ দিনের বেশি বাঁচতে পারে না।
আ
সাত থেকে আট দিনই মরে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
দশ দিনের বেশি স্টে করে না আরকি।
সেটাই।
আক্রান্ত হলে এটা এ- এই সময়ের ভিতরেই মারা যাবে।
আচ্ছা, আচ্ছা।
তো আপনি দরকার হয় সামনের মাসের দুই তারিখ পর্যন্ত অতিরিক্ত দুই দিন দেখলেন, ব- বারো দিন দেখলেন, অসুবিধা নাই।
হুম।
ঠিক আছে? আর এর মধ্যে যদি দেখেন যে আপনি পারতেছেন না, আপনার মানসিকভাবে খুব খারাপ লাগতেছে তাহলে আপনি টিকা নিয়ে ফেলেন।
হুম।
ঠিক আছে ভাই?
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে।
ঠিক আছে জাহিদ ভাই আর কোন প্রশ্ন না থাকলে আপনাকে তাহলে বিদায় জানাই, হ্যাঁ?
হুম। আচ্ছা ঠিক আছে। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা এই এই রেফারেন্স গুলো আপনাকে আমি দিয়ে দিব। বাংলাটা দিয়ে দিব। তাহলে আপনার পড়তে সুবিধা হবে।
হ্যাঁ, দিয়ে দিন আমি একটু দেখে নেব।
ঠিক
ঠিক আছে। ধন্যবাদ। ঠিক আছে।
ঠিক আছে ভালো থাকেন তাহলে, হ্যাঁ? বিদায় জানাই আপনাকে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আসসালাম।